আসসালামু আলাইকুম। প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা নাম্বার 25। আমরা পুরো পৃষ্ঠার প্রথমের দিকে এখানে রয়েছে দুটা গাড়ি রয়েছে, মোটরসাইকেল। দুটি মোটরসাইকেলের দাম কত টাকা? এইটার দাম দেখো এখানে 1,65,725 টাকা, 1,44,999 টাকা। তাহলে 1,65,725 এইটার দাম, আর এইটার দাম হলো 1,44,999 টাকা। তার মানে আমাদের এই ছোটটারই দাম বেশি, এটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। যাই হোক, এখন আমরা এই দুটার দাম যোগ করব। এখানে গাণিতিক বাক্য ওই দুটাকে, এই দুটা সংখ্যাকে মাঝখানে যোগ চিহ্ন দ্বারা আমরা প্রকাশ করব। তবে এখানে আমরা টাকা এই কথাটা লিখলে ভালো হয়। আচ্ছা, তাহলে এই দুটা যোগ এখানে কি করেছে আসলে, এই এককের 9 আর এককের 5, 9 আর 5-এ 14, এটা লিখেছে। তারপরে দশকের গুলো লিখেছে। এই আবার এই এক থেকে আসলো, এটা হলো হাতের 1। তার মানে এখানে আমাদের এই এককের ঘরের অঙ্কের সাথে যেটা হাতে আছে সেটা আবার দশকের দুটার সাথে যোগ হয়েছে। দশকের দুটা হলো 9 আর 2, আর এই 1 আসলো, এই হাতে ছিল 1। আবার দেখো এখানে 12-র 2 থাকবে, হাতে যে 1 ছিল সেটা আবার এখানে এসেছে। এইভাবে এখানে এই অঙ্কটা বোঝানো হয়েছে। আর এখানে হাতেটা এখানে উপরে লিখে দিয়েছে যেগুলো হাতে রয়েছিল। আচ্ছা, তাহলে আমাদের এই সহজ যোগগুলো আমরা অবশ্যই করতে পারি। সুতরাং এখানে যে টেকনিকটা বোঝাচ্ছে সেটা হলো এককের গুলো এক জায়গায়, দশকের গুলো এক জায়গায়, শতকের গুলো এক জায়গায়, এভাবে আলাদা আলাদাভাবে আমরা যেভাবে যোগ করি সেটাই এখানে বোঝাচ্ছে। আচ্ছা, এখানে তুলি বলেছে যোগের প্রক্রিয়া মূলত একই, তবে হাতে রাখা সংখ্যাটি লক্ষ্য রাখতে হয়, তা না হলে কিন্তু ভুল যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা এই যোগগুলো করি। 8 আর 0 যোগ করলে 8, 4 আর 1 5, 6 3 9, 7 2 9, 5 4 9, 3 2 5। ব্যাস, এইভাবে 5,99,958, এটাই হলো যোগফল। পরে 2 নাম্বার, 8 আর এই 2 10 বানালাম, আর এই 3 13, 13 3। এইভাবে যদি আমরা যোগগুলো করি তাহলে গুনতে সুবিধা হবে। আচ্ছা, এরপরে দেখো 13 3 রাখলাম, হাতে রইল 1। সেই 1 আমরা 6কে দিতে পারি, 7 মানে 7কে দিতে পারি, আবার 9কেও দিতে পারি। 9কে দিলে ভালো হয়, 10 হয়ে যায়। 10 আর এই 7 17, 17 আর 6 23, 23-এর 3 হাতে রইল 2, সেই 2 আমরা এই 6কে দিয়ে 8, 8 বানালাম, 8 আর 3 11-র 1, হাতে রইল 1। সেই 1 আমরা 10কে দিলে ভালো হয়, 9কে দিলে ভালো হয়, 10 হয়ে যায়। 10 আর 5-এ 15, আর এই 1-এ 16-র 6, হাতে রইল 1। সেই 1 আমরা কি করব, এই যে 7 3 10, 4 14, আর হাতের 1, এই হলো 15। আচ্ছা, এখন 15-র 5 লিখলাম, হাতে রইল 1, সেই 1 এই 1-এর সাথে দিয়ে 2, আর এই 2 4, আর এই 4 8, তাহলে এখানে আমাদের হলো 8, 8,56,133, এটাই হলো যোগফল। এরপরে 3 নাম্বার, এখানে 9 আর 4 13 আর 3 16, 16-র 6, হাতে রইল 1, সেই 1 আমরা কি করব, এই 2কে দিব, তাহলে 3 আর এই 2 5 আর 5 10, 10 আর 2 12-র 2, 12-র 2, হাতে রইল 1, সেই 1 আমরা এই 9কে দিয়ে 10 বানালাম, 10 আর 9 19, 9 বলতে 3 3 3, এই তিনটা 3 মিলে যে 9 হয়েছিল, তাহলে আমরা এখানে 10 আর 9 19, 19-এর 9, হাতে রইল 1, সেই 1 আমরা 9কে দিয়ে 10 বানালাম, 10 আর 8 18, আর হলো 8, 18 আর 8 26, 26 আর 7, 26 আর 7 27, 28, 29, 30, 31, 32, 33, 33-এর 3, হাতে রইল 3, সেই 3 আমরা 7কে দিয়ে 10 বানালাম, আর 9 19, 19 5 24, আর 6 30, 30-এর 0, হাতে রইল 3, সেই 3 5কে দিলে 8, 2 10, আর এই 1-এ 11, তাহলে 11,03,926, এটাই হলো আমাদের যোগফল। এরপরে আমরা পরের পৃষ্ঠাটা পরের ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।